হ্যালো দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে আজকে আমার কয়েল পাখির ফার্মে চলে আসলাম অনেকদিন পরে। আসলে এই ফার্মে এদিকে আসা হয় না অনেক ব্যস্ত থাকার কারণে। তো অনেকদিন পর একটি ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতেছি। তো আজকে একটি খুশির ভিডিও নিয়ে আসলাম যে হঠাৎ করে আজকে ফার্মে ঢুকে দেখি যে কয়েল পাখিগুলো ডিম পারছে। কারণ এই যে দেখতেই পারছেন যে তারা প্রথম ডিম পারলো। এই ডিমগুলো আকারে ছোট হয়েছে, কারণ প্রথম ডিমগুলো একটু ছোট হয়ে থাকে। আর এই যে একটি ডিম একটু আকারে বড় হয়েছে। তারা হচ্ছে খাওয়ার ঠিক মতো পুষ্টির কারণে ডিমগুলো ছোট হয়ে থাকে। তো মাশাআল্লাহ, দোয়া করবেন সবাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার ফার্মে কয়েল পাখি আছে, আর এখানে একটি ঘুঘু পাখি রাখা আছে। ওই যে ভিতরে দেখতে পাচ্ছেন যে সে ওড়াউড়ি করতেছে, আমাকে দেখে সে ভয় পাইতেছে। আর এই যে কয়েল পাখিগুলো, সে চীন কয়েল পাখি। তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমাকে ফলো দিয়ে রাখবেন। তো আজকের ভিডিওটা আর বড় করবো না, আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের কোনো ভিডিও নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।